আজকে আমরা চলে এসেছি মালয়েশিয়ার বড় শপিং মল ওয়ান উতামাতে, যেটা মালয়েশিয়ার মধ্যে দ্বিতীয়তম শপিং মল। মলের ভিতরে ঘুরতে ঘুরতে ঢুকে পড়লাম গেম জোনে। মেশিনে টাকা দিলাম, কয়েন পেলাম, তারপর বেছে নিলাম আমাদের ফেভারিট গেম পিস্তল শুটিং। হাতের ট্রিগারে আঙ্গুল রাখতে মনে হলো আমি যেন কোনো সিনেমার হিরো। সামনে একের পর এক টার্গেট আসতেছে, বুম বুম, একটার পর একটা শট। আমি গুলি চালাচ্ছি, বন্ধু পাশে বসে উল্লাস করছে। মাঝে মাঝে টার্গেট মিস হলে মজা করে খেপাচ্ছেও, এবার তোকে গেম থেকে বাদ দিব। তবে বলতে হবে, যে মজা পিস্তল গেমে আছে সেটা অন্য গেমে নেই। চোখে একদম ফোকাস, হাতে টান টান উত্তেজনা, একেবারে মুভির মতো ফিলিংস। শেষ পর্যন্ত কে জিতলো সেটা বলবো না, সেটা ভিডিওতেই দেখেন। ফাইটিং শেষে ভাবলাম এবার গাড়ি চালাই। ড্রাইভিং সিটে বসতেই মনে হলো আসলেই যেন হাইওয়েতে গাড়ি চালাচ্ছি। ব্রেক, অ্যাক্সিলেটর, হর্ন সব কিছু একেবারে লাইভ ফিল দিল। বন্ধু হাসতেছে, আমি চালাচ্ছি, মাঝে মাঝে গাড়ি অ্যাক্সিডেন্ট হলো, কিন্তু মজাটাই অন্যরকম। শপিং মলের হাজারো দোকান বাদ দিয়ে আমরা মজা করলাম এই গেমিং জোনেই। সত্যি কথা বলতে বাচ্চাদের চেয়ে বড়রা এখানে বেশি মজা পায়। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।